আমার প্রশ্ন, বরপক্ষ যৌতুক নিয়ে বিবাহ করেছে করছে তো দাওয়াত দিলে কি যাওয়া যাবে? জানিয়ে বাধিত করবেন। যৌতুক নেওয়া গুনার কাজ, এতে কোনো সন্দেহ নেই। তো আপনার দাওয়াত দিলে আপনি যাবেন। দাওয়াত দিলে আপনি যাবেন কেন? দাওয়াত দিয়ে যাওয়ার ব্যাপারটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ছয়টি অধিকারের মধ্যে একটি অধিকার হচ্ছে যে যখন তাকে দাওয়াত দেওয়া হয় সে সে দাওয়াতে যাবে, সে দাওয়াতে যাবে। এই জন্য দাওয়াত দিলে আপনি যাবেন। যৌতুক নিয়ে বিয়ে করছে এটার কারণে সে গুনাহগার হবে, আপনি সেটার জন্য গুনাহগার হবেন না। আপনি দাওয়াত দিলে যাবেন। সেখানে যে কোনো এই যেখানে দাওয়াত দিই সেখানে যে কোনো অনাচার বা গুনার কিছু না হয়ে থাকে, হতে থাকে, গান বাদ্য বা সেখানে কোনো জুয়া বা কোনো রকমের খারাপ কিছু না থাকে, বা না মিস নারী পুরুষ একসাথে থাকার সময় মানে কোনো রকম অনাচার না থাকে, শরিয়া বিরোধী কিছু না থাকে, আপনি সে দাওয়াতে যেতে পারবেন। যৌতুকের বিষয়ে আপনার যদি সুযোগ থাকে আপনি বলবেন, অন্তত ঘৃণা করবেন, না পারলে বলবেন। আর যদি হাত দিয়ে বাধা থাকে হাত দিয়ে বাধা দিবেন। দুইটাই তিনটাই জায়েজ আছে আপনার জন্য, তিন তিনটে যে কোনো একটা করতে পারেন। অন্তত ঘৃণা করতে পারেন, অন্তত সেটা যে আপনি তাকে ঘৃণা করলেন এই এই যৌতুকের কারণে, কিন্তু দাওয়াত দিলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। দাওয়াত দিলে যাওয়াতে নিষেধ নাই। যদি এমন হয় যে এমন ব্যক্তি হন ব্যক্তিত্ব হন আপনি যে আপনি যদি কোনো না যান তাহলে তারা আগে যদি তাদেরকে বলেন যে তোমাদের যৌতুক নিয়ে বিয়ে করতে জন্য যাবো না, এতে করে উপকার হয় যে যৌতুক ছেড়ে দেয়, তাহলে আপনি যাবেন না। তখন হচ্ছে আপনি এরকম ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি হলে আপনি যাবেন না যে তোমাদের এই হারাম কাজের কারণে আমি যেতে পারছি না বিয়েতে, তাহলে যদি তাদের ভাবান্তর হয় তাহলে আপনি যাবেন না। আর যদি কোনো এটা দ্বারা কোনো উপকার না হয় তাহলে গিয়ে বলেন যে তোমরা যেটা করেছো অন্যায় হয়েছে, এটা বলেন, মুখে অন্তত বলেন। এটা না করে আপনি দাওয়াতে গেলেন, দাওয়াত তো বন্ধ হবে না, সেখানে অন্য কেউ খেয়ে যাবে দাওয়াত, এবং সেটার কারণে আপনার বিয়েও বন্ধ হবে না। আপনার যায় গিয়ে কোনটা উপকার হয় সেটা দেখবেন, মাসলাহাত বলে এটাকে, যে শরীয়তের কোনটা উপকার হবে, কোনটা বললে কোনটা বললে তারা এই হারাম কাজ থেকে বিরত থাকবে সেটা করবেন। কোনটা করলে যদি গিয়ে বললে ভালো হয় বলবেন, আর যদি কোনো দেখেন যে না গিয়ে বলার চেয়ে আমি না গেলেই ভালো হয়, বরং তারা বুঝবে যে আমি কেন যাইনি, যৌতুকের কারণে যাইনি, তাহলে তারা মনে কষ্ট পাবে এবং তারা এরপর আর করবে না এই কাজটি, অথবা যৌতুক নিবে না, এরকম যদি পরিস্থিতি দেখেন তাহলে আপনি যাবেন না। তাহলে এখানে হচ্ছে মূলত আপনার যাওয়া জায়েজ আছে, কিন্তু এর মধ্যে আপনি দেখবেন যে কোনটা আপনার জন্য বেশি অ্যাপ্রোপ্রিয়েট এবং দাওয়াতের জন্য বেশি উপযোগী সেটা করবেন।